এই এক মিনিটের মধ্যে তুমি যদি নাশ তাহলে আমি চলে যাবো হম তাহলে তুমি এখানে লুকিয়ে আছো সেও না সাগরিকা তুমি যেও না প্লিজ কেন আসবো এভাবে লুকিয়ে লুকিয়ে কাউকে টেনশনে ফেলা কি কোনো ভদ্রলোকের কাজ একটু ওরা কিন্তু এভাবে কাউকে অপেক্ষা করানো এটা আবার কোথাকার ভদ্রতা ম্যাডাম কিন্তু আমারও তো কোনো সমস্যা হতে পারে আর আমার সমস্যা ও তুমি কি করে বুঝবে তুমি তুমি আমার হৃদয়কে প্রশ্ন করো হ্যাঁ আমার আমার হৃদয়ের প্রতিটি কাপড় কি বলে জানো তুমি আমার ভালোবাসা তুমি হৃদয়ের বন্ধন ਤੂੰ ਨਹੀਂ সবাই আমায় করলো ঘৃণা তুমি করেছো কি আমিই বলবো তুমি কিছু বলবে না তুমি আমার ভালোবাসা শুধু তুমি হৃদয়ের বন্ধন